সরাসরি টিম বির কাছে চলে যাই। টিম বি, তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া, তুমি একটু সামনে আসো। আমি তোমার কাছে কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন রাখতে চাই, তোমার উত্তর দিতে হবে। তো let's get started. বাংলাদেশে বিজয় দিবস কত তারিখ?
কবি না।
হয় নাই? আচ্ছা, এবার সেকেন্ড কোয়েশ্চেন, বাংলাদেশে জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
Very good. এইবার বাংলাদেশের আহ, জাতীয় খাবার কি? মানে বাঙালির একটা মানে খাবারের নাম আছে না, যে এই এই বাঙালি। কে বলছে? আমি বলছি পিছন থেকে যেন অ্যান্সার না আসে। কথা ক্লিয়ার তোমাদের? বলো বলো। আচ্ছা, ওর জন্য একটা জোরে হাততালি দেই, একটা প্রশ্নের উত্তর দিতে পারছে। এইবার আমি আবার টিম এর কাছে চলে যাই।